আম্মা করিমা আদিম বিসমিল্লাহ রাহমানুর রাহিম সম্মানিত মুসলিম বা এবং বোনেরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মানুষের মাথায় চার কারণে ব্যথা করে অর্থাৎ মাথা ব্যথার কারণ হচ্ছে চারটি মাথা ব্যথার কারণ হচ্ছে চারটি এক নম্বর কারণ জিনের কারণে মাথা ব্যথা করতে পারে জিনের কারণে সেটা হাসির দিন হতে পারে অথবা চালান জিন হতে পারে আশিক জিন এটা মাতার মধ্যে বসবাস করার কারণে মাতা সব সময় বন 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 কি যেন একটা মাতার মধ্যে হাততেছে এমনটা অনুভব হবে অথবা মাথায় কী যেন খামড়াইতেছে কিন্তু বাস্তবে কিছু পাওয়া যাচ্ছে না এমনটা অনুভব হবে অথবা সব সময় মাথা আওলা জাওলা অবস্থায় থাকবে কোনো কিছু মাথার কারণে কোনো কিছু ভালো লাগবে না এটা আশিক জিন হওয়ার সম্ভাবনা আছে এক নম্বর কারণ দুই নম্বর কারণ হচ্ছে সালান জিনের মাধ্যমে মাথার মধ্যে ব্যথা করে এই সালান জিন অনেক তান্ত্রিকরা আছে যেগুলার জিন সালান করে মানুষের মাথার মধ্যে পাঠিয়ে দেয় এটা আপনার শত্রুতার কারণে হতে পারে আপনার আত্মীয় থেকে কেউ এটা করতে পারে অথবা কোনো শত্রুর কারণে এটা হতে পারে এই দিনের কারণে কেন করে যে মাথা যদি ঠিক না থাকে তাহলে লোকটা ব্যবসা বাণিজ্য কিচ্ছু তার ভালো লাগে না ব্যবসার মধ্যে মন বসে না চাকরিতে মন বসে না রুজি রোজগার করতে ভালো লাগে না পরিবারের মধ্যে সবসময় অশান্তি সবসময় সময় লাগালাগি গালিগালাজ এগুলা এই তান্ত্রিকের ফাটানো জিনের কারণে মাথার মধ্যে সমস্যাটা দেখা দেয় সব সময় মাথা ব্যথা লাগে থাকে ডাক্তারি করাইলে কোনো রিপোর্ট পাওয়া যায় না কোনো রিপোর্ট আসে না এটা হলো দুই নম্বর কারণ আর তিন নম্বর কারণ হচ্ছে জাদুর কারণে মাথা ব্যথা করতে পারে তান্ত্রিকরা জাদু করে মাথার মধ্যে ব্যথা করে এই জাদুর কারণে বিভিন্ন জিনিসের সাথে জাদু করে বিভিন্ন যেমন তাবিজ কবজ করে বা আপনার পাখির সাথে বেঁধে তাবিজ বেঁধে দিয়ে দিল অথবা মাছের সাথে তাবিজ বেঁধে দিল অথবা তাবিজ গাড়িয়ে দিল মানে এটাকে তাপন করে দিল এই অবস্থায় মাথা ব্যথা করে এটা হলো জাদুর কারণে এই তিন প্রকার চিকিৎসা ভালো মুদাব্বির থেকে আপনি নিতে হবে কিছু তাবিজ দিলো আপনি দরদূরে করছেন কিছু তাবিজ দিল যেই সেই কমে না কিন্তু এটা প্রকৃত যারা কোরআন হাদিস থেকে তদ্বির করে এমন মুদাব্বিরের কাছে আপনি তদ্বির নিতে হবে যিনারা এই রোগ ধরতে পারবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া আছে যদি আপনারা এটার চিকিৎসা নিতে চান আমাদের সাথে আমাদের ওখানে এসে অফিসে এসে চিকিৎসাটা নিয়ে নেবেন ইনশাল্লাহ ওইটা বিভিন্ন হুজুরদের কাছে যাওয়ার কারণে তান্ত্রিকদের কাছে যাওয়ার কারণে লোক সারে না অনেক দিন হুজুর দেখাইছেন অনেক হুজুর এই যে মাথা ব্যথার যে বান বা মাতা ব্যথার জাদু বা মাতার মাতার মধ্যে যে জিন বসবাস করে এটা এটা শতকরা আশীরভাগ মানুষের এই বিষয়টা দেখা দিছে শতকরা আশীরভাগ মানুষের এই বিষয়টা দেখা দিছে এই জন্য আপনারা আমাদের থেকে বা ভালো কোনো মুদাবির থেকে বিজ্ঞ কোনো মুদাব্বির থেকে এটার চিকিৎসা নিতে পারেন ওই জিনকে বন্দি করতে হবে নয়তো জ্বালিয়ে দিতে হবে কিন্তু এভাবে তাবিজ দিলে জিন মাথায় রেখে তাবিজ দিলে এটা সাময়িক কমবে উপস্থিত সময়ে কমবে আবার যেই সে হয়ে যাবে বা রোগাইয়া করার কারণে আপনি উপস্থিত সময় আরাম পাবেন আবার কিছুদিন পরে আবার শুরু হয়ে যাবে এই জন্য এটাকে চিরতরে নষ্ট করে দিতে হবে আর চার নম্বর কারণ হচ্ছে রোগের কারণে যেটা ডাক্তারি বিভিন্ন রোগের কারণে যেমন গুম কম হয় এটার কারণে মাথা ব্যথা হইতে পারে বা আপনার পানি শুকিয়ে যদি যায় ব্রেইনের এটার কারণে মাথা ব্যথা হইতে পারে সুতরাং আপনার রেগুলার চিকিৎসা ডাক্তার থেকে নিতে হবে অর্থাৎ ডাক্তারে যাওয়ার পরে যেই রোগ ধরতে পারে না ওষুধ দেওয়ার পরে ওষুধে কাজ করে না মাথা ব্যথা কমে না তাহলে বুঝবেন আপনি হয়তো জিনের আক্রান্ত নয়তো জাদুদে আক্রান্ত এটার চিকিৎসা একজন বিজ্ঞ বিজ্ঞ একজন মুদাব্বির থেকে আপনি অবশ্যই নিতে হবে কোরআনের চিকিৎসক থেকে আপনি অবশ্যই নিতে হবে আজকে এই পর্যন্ত ভিডিও আপনারা ভালো থাকুন পরবর্তী ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড করব ইনশাল্লাহ এই চ্যানেল থেকে ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কোরআনিক চিকিৎসা কেন্দ্র এই চ্যানেলটা পেজও আপনারা ফলো করবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ